আপনি বা আমরা সবাই, সবার কথাই বলছি ইন জেনারেল, একটা মিথ্যেকে বেশি দিন আটকে রাখতে পারবেন না। তাকে ঢাকতে গেলে দশটা মিথ্যে বলতে হবে, দশটাকে হাজার, এরকম। কিন্তু মুখ দিয়ে সত্যি কথাটা বলিয়ে নেয়, ভগবানই বলিয়ে নেন। উপরে একজন আছেন তো, তিনিই আপনার মুখ দিয়ে সত্যি কথাটা বলিয়ে নেয়। ঠিক আজকে ওর মুখ দিয়ে বেরোলো ওর হাম হয়েছিল না তুকতাক। আমি জীবনে শুনিনি তুকতাকের কারণে কারো হাম হয়। তাহলে কিরমভাবে সত্যি কথাটা বেরিয়ে গেল? এইরকম সত্যি কথা আরও আপনারা সুযোগ পাবেন, আর ও আপনাদের সুযোগ দেবে বলার, কারণ ওর মুখ দিয়ে সত্যি কথাগুলো বেরিয়ে যাচ্ছে। তাই এই হাম হওয়াটা আজকে আমরা জানতে পারলাম কি না ওর বিছানায় এসে কিছু ফেলে দিয়ে গেছে, সেই বিছানার চাদরে শুয়ে ওর নাকি সারা শরীরে কি বিজবিজানি বেরিয়ে গেছিলো। আর ওর পোষ্য টু শব্দটি করেনি আননোন পার্সন আসার পর। নোন পার্সন আসার সময়ও এই যে ওর হেল্পিং হ্যান্ড উপরে, সে যতবার আসে ও চিৎকার করে তো, তাহলে কেউ যদি ওর বিছানায় সারা বিছানায় যদি কিছু ছড়িয়ে দিয়ে যায় তাহলে ওর পোষ্য আগে টের পাবে। কিন্তু দেখুন আমাদের কিভাবে মিথ্যে দিয়ে ও ঘর থেকে বেরিয়ে এসে ফ্ল্যাট ভাড়া নিয়ে শুধুমাত্র ভিউজের জন্য এসব করেছে। আজকে সেইটাকে একদম ধামাচাপা দিয়ে দিল যে তুকতাক ফুকফাক এবং অভিশপ্ত অভিশাপ। এখন ও কাউকে ছাড়ছে না, সবার ভিডিও দেখে, কিন্তু সবাইকে আনসার করা, নন রেকমেন্ডেড করা, কিন্তু সবাইকে অ্যান্সার ব্যাক করছে, কারণ ওকে টিকে থাকতে হবে। আর ওর মুখোশটা পটাং করে খুলে গেছে। তাই এই সমস্ত কিছু নিয়ে মেন কোর্সে বলেছি, are very very important. আশা রাখি আপনারা আমার এই ভিডিওটা যত রাতেই পোস্ট হোক দেখবেন। চলো মেন কোর্সে।
আমি বিশ্বাস করতাম না যখন গায়ের মধ্যে জি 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 করে হাম হলো না, হাম হলো না, হাম হলো না, হাম হলো না, হাম হলো না।
অনেক রাত হয়ে গেল, আমার এই ভিডিওটা তোমরা দেখবে দেখবে দেখবে, আর যদি না দেখো কাটটি। চলো শুরু থেকেই শুরু করি। হ্যাঁ রে, কে রে সীমা? হ্যাঁ সঞ্জু, সঞ্জু, বাপরে বাপ, এই সঞ্জু শুনে একজনের তো আটকে গেছে, কি আটকে গেছে আমি কইতে পারলাম না। শেষকালে সঞ্জু, এই সঞ্জু শুনলেই সঞ্জয় দত্তের নাম মনে আসে, সঞ্জু, হুম সঞ্জু ভাই। তা এই সঞ্জু সত্যি করেই দেখো, আমরা এখানে কেউ কারো মানে ব্যক্তিগত শত্রুতা করতে আসিনি, এটা আমি বারংবার বলেছি, আমি বড় বেচুনির ক্ষেত্রেও বলছি। কিন্তু ও যা করেছিল সে তো মানে কেউ জানে না বা কারো অজানা, সেটা আমি বলতে পারবো না। এমএসএল এ যেইভাবে অ্যাটাক করেছিল, একটা সুস্থ স্বাভাবিক মানুষ করতে পারে না অসুস্থ না হলে, যার কারণেই ওর আজকে মনে হচ্ছে যে পটক করে সঞ্জুর কোলে উঠে গেছে সীমা। দেখো এটা স্বাভাবিক, মানে গত দু তিন সপ্তাহ আগেও যেইভাবে একে অপরকে অ্যাটাক করেছে, তাতে তো মানে মরকট সঞ্জুতে পরিণত হবে, আর পাটিটা বা কিমা সীমাতে পরিণত হবে, এটা সত্যি করেই কল্পনাতেও আনিনি। আর সেটা যখন হয়েছে তখন তো একজনের নাওয়া খাওয়া হাগু মুতু, তারপর আরও যেসবগুলো বলে সব আটকে গেছে। অ্যাকচুয়ালি আটকাবেই তো। দেখো এটা আমাদের মন গড়া কথা না, সঞ্জু নিজে বলেছে যে বর আর ও কোন টাইমে কি করলে, মানে বুঝতেই পারছো স্বামী স্ত্রীর ওই সময়কার কথা, তোমাদের না মানে ডিটেলসে বলতে হবে। সেই সময় কে গো, কোন নারী অন্যের ফোন রিসিভ করে, শুধু ফোন রিসিভ করেনি, তাকে বুঝিয়েছে এখন আমরা কি খেলা খেলছি, পুট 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 ছক্কা। <laughs> আমি শুধু ভাবি কোন লেভেলে নেমে গিয়ে ও এইসব নোংরাচারিতা করে, ভ্রষ্টাচার নারী, অখাদ্য অসভ্য। হুম, তুই সঞ্জুর কোলে বসে থাকিস, এখন সেটা তোর কল্পনা প্রসূত যে হয়তো সীমা উঠছে, সীমার যা ওয়েট আমার মনে হয় না সঞ্জু নিতে পারবে। তুই যেই অ্যাঙ্গেলে কথাটা বলছিস সেটা তো কখনোই সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। কিন্তু তোর খাটো করতে হবে, তোর তো এটা নোংরা দেখাতে হবে, কারণ তুই তো সব সময় নোংরা দেখিয়ে এসছিস। মানে সম্পর্কটা এইরকম যে বরের সাথে আমি ইন্টু গুলুগুলু করছি, মানে বুঝতে পারছো কি গুলুগুলু, তারপরেও আমি সঞ্জুর ফোন রিসিভ করব। মানে আমি সঞ্জুর ফোনটাও এই মুহূর্তে আমার আমাকে ফোন করেছে সেটা রিসিভ না করলে আমার তার প্রতি যে কত নোংরামো আছে সেটা আমি মানে অবুঝ হয়ে যাব, আমার প্রতি আমি অবুঝ হয়ে যাব। তাহলে সেটা সবাই জানে তোর তোর সঞ্জুর প্রতি দুর্বলতা আছে, সে তুই বল আর না বল। আজকে একজনের কমেন্ট দেখলাম, নাম আমি বলছি না, সে কিন্তু বলেছে যে এই যে সঞ্জু আর এই যে বরবেচুনির মধ্যে যেটা চলছে সেটা ভালোবাসা মিশ্রিত ঘৃণা বা ঘৃণা মিশ্রিত ভালোবাসা, যদি না আমি ভুল বলে থাকি, তার কমেন্ট থেকে এটা উঠে এসছে। আমি জানি না যে কালকেই যদি আবার দেখি যে এদের সাথে মিল হয়ে গেছে, এটা কিন্তু অবাক হব না বা মানে ভিমড়ি খাবো না, কারণ এটা বহুবার হয়েছে আর প্রত্যেকবার এইটা কি হচ্ছে এর থেকেও নোংরাতম বলেছে, সঞ্জুও ওকে বলেছে, ও বলেছে। তারপরে রাত যখন কাবার হয়ে ভোর হলো তখন সে একটা মেসেজ দিয়েছিল তার হয়ে যারা ভিডিও করতো যে তোমরা আর সঞ্জুর এগেনস্টে একটা শব্দ ব্যয় করো না, কারণ ওর সাথে আমার মিউচুয়াল হয়ে গেছে, জানো তো আমি এখন ওর কোলে কোলে ঘুরে বেড়াই। মানে ও সীমাকে বলছে তো, তাই ওকে আমি ওর ভাষাতেই রিটার্ন দিচ্ছি। আমি বলেছি না যে আমি প্রথম যখন ওয়াইটিতে আসি সত্যি করেই আমি ভাবিনি যে আমাকে ওর এগেনস্টে এই ভাষাগুলো প্রয়োগ করতে হবে, তবে কোনো নিত্য নতুন ভাষা বলিনি, ওর ভাষা ওকে ফেরত দিয়েছি। ও যেইভাবে ফিমেল ক্যারেক্টারগুলোকে এমএসএল এ কি নোংরায় শুয়ে দিত, মানে তখনই ওর মন মানসিকতা পরিচয় পাওয়া গেছে যে ও কতটা নোংরা। তাহলে সেইখান থেকে আজকে ওর তো কষ্ট হবেই যে সীমা আজকে সঞ্জু ডাকছে, তো ওর কষ্ট হবে না? ও এতদিন সঞ্জুর কোলে কোলে ঘুরেছে, মানে আমরা বুঝেছি যে সঞ্জুর প্রতি ওর কতটা উইকনেস, আর সেটা সঞ্জুও বুঝিয়ে দিচ্ছে তার ধারা আসবার করে। এরপরে এই যে সীমা সঞ্জু ডাকছে, যেটা বরবেচুনির খুব কষ্ট হচ্ছে, এরপরেই যখন দেখবেন এদের মিলমিশ হয়ে গেছে, আর আমাদের ওয়াইটিতে সব সম্ভব। এই বিশ্বের প্রতিজ্ঞা কেউ যেন না করে যে ওর সাথে ওর আর কথা হবে না, হবে বন্ধুরা, বা আমরাও এটা কাউকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নিতে পারি না, এই তুমি কিন্তু আর ওর সাথে কথা বলো না, তাহলে সেটা হবে তার জন্যে মূর্খামি। বোঝাতে পারছি? আজকে যেই মানে লেভেলে নেমে একে অপরকে অ্যাটাক করছে, এটা নতুন না, আপনারা সবাই জানেন। এইটা বোধহয় চারবার হতে চললো। এর আগে যখন দিল্লিতে ট্রিটমেন্ট করতে গেছিল, এও বলেছে, ও বলেছে, ও বলেছে, এও বলেছে, এমন না যে একা বলে গেছে ও বা ও বলে গেছে। সেই সময় যেই লেভেলে দুজন দুজনকে কাটাছেড়া করেছিল, আমরা তো ভাবতেই পারিনি এরা একে অপরের সাথে কোনোদিন কথা বলবে। তারপর তো আমরা জানতেই পারলাম যে কতবার ফোন করেছে কি হরিদেবপুর বা হরিদেবপুর থানায় যেতে, সেইটা আমরা যখন যখন জেনেছি, তারপরে যে আর হবে না এইটা কেউ ভুল ধারণা নিয়ে থাকবেন না। হবে, হবে না কেন? এই যে আমরা কোনোদিন আমি ভাবিনি সত্যি করেই যে এইভাবে এক ক্রিয়েটার আর এক ক্রিয়েটারকে আক্রমণ করেছে কন্টেন্টকে ছেড়ে। আমি সঞ্জু আর সীমার কথা বলছি, সেখানে দাঁড়িয়ে এরা একে অপরকে, এ ওর বউকে টেনেছে, ও ওর মেয়েকে টেনেছে, এ ওর ছেলেকে টেনেছে, এ ওর স্বামীকে টেনেছে, এরকম তো হয়েছে। তারপরে এই রকম সীমার মুখে সঞ্জু শুনবো সত্যি করে আমি চিন্তাই করতে পারিনি। কিন্তু তার দিক থেকে যখন কিমা এসছে, সীমা এসছে, তাহলে সীমার তো ওই পুরনো কিছু ধরে বসে থেকে তাকে মরকট বা যে যে নামে ও পরিচিত কার জন্যে হয়েছে, আজকে কিন্তু সীমা সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে। তবে সীমার কাছে আমার দু হাত জোর করে রিকোয়েস্ট, অন্তত ওই পঁচিশ থেকে খুব খুব জোর হলে ওই তিরিশ মিনিটের মধ্যে ভিডিওর টাইমিংটা রাখো। এরপরে মানুষ কিন্তু স্কিপ করে করে দেখবে, যেটা তোমার ডিউরেশনের জন্য খুব ক্ষতিকারক হবে। এটা পরিষ্কার কথা বললাম। কিন্তু না, তুমি বলেছো আজকের ভিডিওটা সবাইকে রিকোয়েস্ট করেছো অনেক বড় হবে, কিন্তু একদম পুরনো জিনিস তুলে ধরবে। এক্স্যাক্টলি তাই, একদম তাই। এই যে ওকে ইউজ করেছে, মানে সঞ্জুকে ইউজ করেছে এই বর বেচুনি, মানে ও কেজিতে কেজিতে শশা কলা কিনে রাখতো, সঞ্জুর হাতে দিয়ে দিত, দিয়ে বলতো যাও ওর ঘরে ঢুকে যাও, যাও ওর ঘরে ঢুকে যাও। আজকেও বলছে, যেটা ওর ডে ওয়ান থেকে জানতো বন্ধুরা, তোর নাকে ফুদি, আমরা ভাবতেই পারিনি। আমি চিন্তা করতাম এটা কি বলে ও, তোর নাকে ফুদি, তোর নাকে ফুদি। ও জানতো যে তোর নাকে ফুদি মানেটা কি, ও বিশ্লেষণ করে দিচ্ছে মানেটা, সুন্দর করে চুল চেরা বিশ্লেষণ করে দিচ্ছে মানেটা কি। তার মানে ও ডে ওয়ান থেকে জানতো। তাহলে এটাকে যদি ও সাপোর্ট করে থাকে, আজকে ওর লেজে পাড়া পড়েছে বলে আজকে ও মানেটা বোঝাচ্ছে। কত বড় খতরনাক আমাদের ওয়াইটিতে, আমি সত্যি করে বলছি। আমি যেমন সীমা বললো না, মন থেকে ওকে সাপোর্ট করিনি কোনো দিন, আমি ওকে না সাপোর্ট করতে পারবো না এই কারণে যে ও ভালো মানুষই করে রিম্পার সাথে ভাব করেছে, কিন্তু মনের মধ্যে বিষ ছিল, আর সেটা পরিষ্কার। আজকে এই যে তুই বলছিস না দুধ আছে রে, দুধ আছে, কোন বোনটার আছে? তোর ছোট বোনের দুধ আছে না তোর দুধ আছে? দেখ নোংরা তুই বলবি তোকে শুনতে হবে। এইগুলোকে কখনো রোস্টিং বলে না, মজা করা বলে না, এইগুলোকে বলা হয় নোংরামি। তুই যেইভাবে বলছিস সেই সব মানে মাদের দুধ থাকে, কিন্তু তুই নষ্টামি করছিস। যেটা রিম্পার একটা সময় ছিল দুটো বাচ্চা জন্ম দিয়েছে, কিন্তু তুই যেভাবে বললি না এই দুধ আছে রে, এই গুঁড়ো দুধ, আরে আমরা জানি তো যে দুধের ইঙ্গিত তুই করছিস সেই দুধ তোর কাছেও নেই, তোর বোনের কাছেও নেই, কিন্তু বলতে হবে। কিন্তু দেখ এটা তো পরিষ্কার, ঠিক ডট আটটায় তোর বোন বেরিয়ে গেছে, কিন্তু না তুই রুটি আনা দেখেছিস, না রুটি খাওয়া দেখেছিস, কি দেখিয়েছিস কষা মাংস, এই কষা মাংস কিসের সাথে চলে? মালের সাথে চলে। তাহলে তোরা মেজো বোন খায় তুই খাস, আর ছোট বোন খায়, এটা বলতে তো অসুবিধা নেই, অসুবিধা নেই তো। এখন তো সবাই মাল খায়। তোর তোর কমেন্ট বক্সে তোর ক্যাটাগরি কমেন্ট ভিউয়ার্সগুলো বলে, মানে এদের কাছে কি কি বারবার একটা কথা বলে মাল খেয়েছে, সত্যি যা যা নোংরামি করেছে কি বারবার বল, ও একবার হয়েছে, ওইটাই হচ্ছে কথা। কিন্তু কথা হচ্ছে এইটা কে আমাকে অ্যান্সার ব্যাক করবে? এই যে ওদের যে একটা মেন্টালি একটা ঝগড়া, মানে ঘেন্না মিশ্রিত ভালোবাসা না ভালোবাসা মিশ্রিত ঘেন্না। আর সে যে কমেন্টটা করেছে রুনার কমেন্ট বক্সে, তাহলে সে এদের পুরনো ভিউয়ার্স বল বলছে তো আমরা অনেক দিন ধরে দেখে আসছি এদের একটা স্নায়ুর লড়াই হচ্ছে, জাস্ট একটা স্নায়ুর লড়াই হচ্ছে, এ ওকে কোথায় শুয়ে দিচ্ছে, ও ওকে কোথায় শুয়ে দিচ্ছে, পরবর্তীকালে আবার এদের ভাব হয়ে যাবে। মানে এইটা আমরাও দেখে এসেছি, তারা তো দেখেই এসছে। তাহলে এইটা নিয়ে কেউ মানে এমন কিছু করে বসবেন না যে এদের আর ভাব হবে না। যদি সীমার মুখে সঞ্জু ডাক্তার শুনতে পারি তাহলে আগামী দিন আরও কিছু আমরা দেখব। কিন্তু কথা হচ্ছে বিষাক্ত বিষাক্ত বিষাক্তটাকে বিষাক্তটা একবারে চোখ বন্ধ করে, সেটা হচ্ছে বর বেচুনি। বর বেচুনি ভিউজের জন্য ভিউজের জন্যে বরকে বিক্রি করলো হাটে বাজারে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, যেটা ও পরিষ্কার করে দিয়েছে না আমি ওয়াইটির কারো কন্ট্রোলে থাকবো, না আমি উইদাউট ওয়াইটির মানে ওয়াইটির বাইরে কারো কন্ট্রোলে থাকবো। তাহলে ও পরিষ্কার করে দিয়েছে যে ও কারো কন্ট্রোলে থাকে না, সে শ্বশুরবাড়ির লোক বলো আর বরের বলো বা বাপের বাড়ির লোক বলো, নাহলে মাকে কেউ এরম খাটো করে না। আর এইরমভাবে মদ গেলে না, এই যে পেগ বানিয়ে দিচ্ছে মেজো বোন আর ও খাচ্ছে, তো এরকম কেউ করে না। তাহলে বোঝাতে পারছি ও কতটা খতরনাক। আজকে ও ভালো জানে যে আমি যেই কারণে বেরিয়ে এসেছি, তার আগে আমি এই জায়গাটা শোনাতে চাই, শুনে নিন।
আমি বিশ্বাস করতাম না যখন গায়ের মধ্যে করে হাম হলো না, হাম হলো না, হাম হলো না, হাম হলো না, হাম হলো না।
শুনলেন তো? তাহলে মানুষের অ্যালার্জি, মানুষের হাম, মানুষের মায়ের দয়া কোনো তুকতাকে হয় না। আজকে ওর মুখ দিয়ে সত্যি কথাটা বেরিয়ে গেল, ওর হাম হয়েছিল। হাম কারো তুকতাকে হয় না বন্ধুরা। আর এইটাকেই ইস্যু করে ও ফ্ল্যাটে ভাড়া এসছে। আর ওর বরকে বলেছে একসাথে যদি আমরা তল্পি তল্পা নিয়ে ফ্ল্যাটে চলে আসি তাহলে কিন্তু মানুষের চোখে আমরা মন্দ হয়ে যাব। যেরকম দুবার অ্যাটেম্প টু পোষ্যটাকে তাড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু প্রত্যেকবারও ধরা খেয়ে গেছে। যেরকম এইবারও ধরা খেয়ে গেছে যে এইরকম একটা নাটিকা ও রচনা করেছে যে টুকটাক হচ্ছে, ও সারা শরীরে হাম হয়েছে। হাম কি বন্ধুরা আমাকে একটু বলবেন, কারো টুকটাকে হয় না? এটা একটা চর্মরোগ, এইটা যখন যার হওয়ার তখন তারই হয়। বোঝাতে পারছি? এই হাম, মায়ের দয়া, এইগুলো করলে অনেক কিছু মানতে হয়। ওকে আমরা মানতে দেখিনি, আর এইগুলো হচ্ছে না মানলে ইনফেকশান হয়ে যায়। তাহলে ওর কপাল মন্দ ওর কারণে, সেখানে টুকটাকে দোহাই দিলে হবে না। আর যদি আমি বুঝি আমার জ্বর হয়েছে বা একটুখানি কঠিন রোগ হয়েছে, আমি তো টোটকা খাবো না, আমি তো ডাক্তার দেখাবো। তাহলে আমি যদি বুঝি যে আমার বাড়িতে টুকটাক হচ্ছে, আমার পরিবারে কারো অভিশাপ আছে, আমি কি করব? ঝাড়ফুঁক, ওঝা, তন্ত্র, তান্ত্রিক এদের দ্বারস্থ হব। এখানে তো আবার ডাক্তার আনলে হবে না।
তাহলে সে সেই সব না করে ও মানুষকে বোকা বানানোর জন্য এরম একটা নাটিকা রচনা করেছে, যেটা ও ফেলিওর হয়েছে। ও জানে মন্দিরা ভালো ভিউজ কামাচ্ছে, মারিয়া ভালো ভিউজ কামাচ্ছে, শুধু মাঝখান দিয়ে আমি কিছুই করতে পারছি না। আমি থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর, পিছনে নীল রঙের পর্দা আর সামনে আমি ওই মানে যা সকালবেলা তাই রাত্রিবেলা। তার দর্শক কি দেখবে? তাহলে আমি যারা হাটকে করি, এই হাটকে করতে গিয়ে ফাটকে হয়ে গেছে, মানে ওর বর লেজে গোবরে হয়ে গেছে বোনলেসটা। আর ও তো মানুষকে বোঝাতে বোঝাতে ও মদের বোতল দেখিয়ে ফেলছে, আবার মানে দীঘায় বেড়াতে গিয়ে সেখানেও মদের বোতল দেখিয়ে ফেলছে, আর কি কি দেখাচ্ছে আমরা বুঝতে পারছি। ও বলতে চাইছে মানে দেখো আমার ভালোবাসা আমার উপর বাড়িয়ে দিয়েছে আমার শ্বশুর শাশুড়ি, অ্যাকচুয়ালি তা না, ও তো উপরের খাবার নিচে তো আসতো রোজ ডেলি রুটিনের মতন। ও যে একটা আপাহিজ, তার ছেলের সাথে ছেলে গুণের কাকড়া না ভাই, ছেলে যা জিনিস ওর জন্য ও ঠিক আছে, আর ওর জন্য ওই মাস্টারের ছেলেও ঠিক আছে। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে উপর থেকে খাবার রোজই আসতো, সেটা আরো খাটনি বেড়ে গেছে, ওই বোনলেসটা বয়ে বয়ে ওর বাড়িতে আনতে হচ্ছে, সেটাকেই জাল দিয়ে আবার দিচ্ছে। না, এতে অবাক হওয়ার কিছু নেই, যেমন এতে অবাক হওয়ার কিছু নেই, যেমন অবাক হবেন না যে ওর মা ওকে মেজ বোনের জন্মদিনে পায়েস রান্না করে দিয়েছে, এতেও কিন্তু অবাক হবেন না। এটা হচ্ছে মেজ বোনের জন্মদিন পারপাস পায়েস রান্না করেছে, তাহলে একটু পায়েস আমি আমার বড় মেয়ের বাড়িও নিয়ে যেতে পারি। সেখানে এসে যে কি অপমানিত হয়েছে সেটা জানি। আমার কথা আজকে কি জানেন, আজকে ও অবাক হয়ে যাচ্ছে যে সঞ্জুর কোলে নাকি সীমা উঠে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওই জায়গাটা তো ওই অধিকার করে রেখেছিল মনে প্রাণে ধনে সব কিছুতে, তা সেইটা যদি কেউ অন্য কেউ ওঠে তা ওর তো একটা কষ্ট আছে। তাই এই কষ্টটা আপনারা যদি না বোঝেন কে বুঝবে বলুন তো? ও অ্যাকচুয়ালি একচ্ছত্র আধিপত্য ও বজায় রাখবে, আর এইটা ওর কাছে খুব করুণ ভাবে মানে ওর কাছে ধাক্কা মারছে। আমরা দেখেছি যত নোংরামি একে অপরের দিকে ছুঁড়েছে সঞ্জু আর মঞ্জু, মঞ্জু বলি মঞ্জু বলি বলছি, সঞ্জু আর মঞ্জু, আজকে সঞ্জু কেন সীমা ডাকছে, এটা তো ওর কষ্ট হচ্ছে। আর এখানে তো ব্যক্তিগত শত্রুতা কখনো কারোর সাথে আমাদের ছিল না, ছিল কি না? আমরা সঞ্জুর ডাকে সাড়া দিয়ে মিট আপে গিয়েছিলাম, কিন্তু সত্যি করেই এই আমরা মুখেই বরং বরং করি, কিন্তু গিয়ে ওখানে কেউ কিন্তু তার মানে শ্লীলতাহানি, অসম্মানিত করা বা কোনো কিছু তাকে বলা এরকম হয়নি, যেটুখানি হওয়ার ছিল সবাই সবাইকে দেখেছি। হ্যাঁ, ওয়াইটিতে আমার চ্যানেলে আমি আমার বক্তব্য দেব, কেউ যদি নোংরামি করে তার এগেনস্টে কথা বলবো, কেউ যদি কাউকে ছিঁড়ে খায় তার এগেনস্টে বলবো, এটাই তো করে এসেছি, তাই না? তা আজকে ও যেটা করছে সেটা মানুষ পুরো বুঝতে পারছে যে ও মনে মনে হ্যাঁ ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, ও গা গতরে সোনার সোহা মাখতে দিল না না না, ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না। অ্যাকচুয়ালি ও সারা জীবন মানুষকে ইউজ করে গেছে, আর বারংবার ওর বলতে হচ্ছে, বারংবার ওর বলতে হচ্ছে যে মন্দিরা ওর কাছে ক্ষমা চেয়েছে। এই ক্ষমার কোনো মান্যতা আমরা দিতে পারি না বা গ্রহণ করতে পারি না, কারণ এই ক্ষমা ওরা একে অপরের বাই ফোনে চেয়েছে, কিন্তু ও নিজে বলেছে, যেমন বলেছে আমার বর আমাকে ছড়েশি নয়কার ল বলেছে, আর এটা ওর বরও জানে যে জীবনে বলতে পারবো না, কারণ ও বলেছে ওয়াইটিতে কেউ আমায় কন্ট্রোল করতে পারেনি, বাড়ির লোক তো মানে ওয়াইটি ছাড়া মানে তো বাড়ি, আর কে করবে, সেখানেও করতে পারেনি। সে বলবে ছড়েশি নয়কার ল, ওর দাঁত কপাটি খুলে ওকে দিয়ে খাওয়াতো, মানে ওর বোনলেসটাকে দিয়ে। সেই জায়গায় আমরা জানি, সেই জায়গায় মন্দিরাও ওকে খামাচু বলেছে। বাবা, ও বুঝতে পারিনি খামাচু এত বড় একটা গালাগালি দিয়ে দিল যে গালাগালিতে মারুকে মাপ করা গেল না, কিন্তু মন্দিরাকে করা গেল, কারণ মন্দিরা ক্ষমা চেয়ে নিয়েছে। তাহলে তা তোকে তো, তুই তো মানুষকে প্রচুর কিছু বলেছিস, তোকেও মানুষ প্রচুর কিছু বলেছে, তাহলে তুই একটা সরি চেয়ে সঞ্জুর কোলে ওঠ। বলছি না, তুই যা জিনিস, তোর বরের সামনে তুই যদি অন্য পুরুষের সাথে কিছু করিস, হ্যাঁ বিছানাতে, বিছানা ছাড়া কোথায় আপনারাও, যেটা ও সোমনাথকে বলেছে, যেটা ও কণিকাকে বলতে পেরেছে, তাহলে ওকে তো সহজেই বলা যাবে। সেখানে ওর বোনলেস বরটা কিচ্ছু করার ক্ষমতা নেই। তাহলে তুই একটা হতচ্ছাড়ি, তুই দিনের পর দিন ওই কণিকা যেটা মানে তুই তোর কল্পনা প্রসূত, এসো দাদা, তুই এসো সঞ্জু, এসো এসো সঞ্জু এসো, কিন্তু সঞ্জুর দিক থেকে কোনো রকম সাড়া পায়নি। এটা কিন্তু আমরা সবাই জানি। সীমা বলবে তারপর আমরা কেন, হ্যাঁ ও অনেক নোংরা কথা বলেছে মহিলাদের, সঞ্জুর কথা বলছি। আর এখন তো বুঝতে পারছি যে তুই ওকে দিয়ে বলিয়েছিস, ওর যা যা বিশেষণ ওর পিঠে লেগে আছে সমস্ত তোর কারণে, এটা পরিষ্কার করে আমরা জানি। কিন্তু কথা তা না, কথা হচ্ছে এইগুলো পেয়েছে তোর কারণে, ওর নিজের কারণে পায়নি, তোকে প্রোটেক্ট করার জন্য পেয়েছে। তা আজকে আজকে যদি সীমা বলে তোর কেন সারগান ফাটছে বলতো, কেন ফাটছে? তোকে তো অনেক টাইম দিয়েছে, তোর হয়ে তো অন্যের সাথে শত্রুতা করে ফেলেছে, তোর কারণে করেছে, করেছিস বল, তুই বল। হুম, এখন বলছিস দুধ আছে, তোর দুধ যদি থাকতো খুশি আমরা বেশি হতাম, কিন্তু তোর তো এটা নিয়ে খেলতে হবে, মানুষকে তো বোকা বানাতে হবে, তাই না? চল চল ফোট, নোংরা নষ্টা। সঞ্জু বলেছে বলে একদম চিরবিরানি হচ্ছে, নোংরা বজ্জাত কোথাকার। চল বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে আগামীকাল দেখাবে। Love you all.